তবে বন্ধুরা, তোমাদের জন্য গুড নিউজ, মানে শফিককে যারা ভালোবাসো তাদের জন্য একটা গুড নিউজ।
হে গাইস, তোমরা শফিকের ব্যাপারে ছোট বড় সবাই জানো, অনেক কথাই জানো। কারণ শফিকের জেল হয়ে গেছে একটা ধর্ষণের কারণে। তো আদৌ কি ধর্ষণ হয়েছিল না ফাঁসানো হয়েছিল, আর একটা খুশি খবরও দেবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আমি রাকেশ, আপনারা দেখছেন রাকেশ টিভি রক চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও স্টার্ট করা যাক। প্রথমত জানবো যে শফিককে যে ধর্ষণের কারণে ফাঁসানো হয়েছিল, এটা আদৌ সত্যি না ফেক। অ্যাকচুয়াল এটা পুরোপুরি প্ল্যান করে ফাঁসানো হয়েছিল যে তার ওয়াইফ তারা, দেখুন এই ভিডিওটা দেখুন, তারা কিছুদিন আগে সোশ্যাল নেটওয়ার্কে তারা কদিন আগে মানে ভিডিও বানিয়েছিল এবং তারা রিলস বানিয়েছিল, মানে দুজন দুজনকে খুব ভালোবেসেছিল অ্যাকচুয়াল বলা যায় যেটা। তার সত্ত্বেও কেন তারা যে তার স্ত্রী এমনই মিথ্যা মামলায় ফাঁসিয়ে তাকে বলেছে ধর্ষণ করে, ধর্ষণ করে ব্ল্যাকমেল করে তাকে ফাঁসিয়ে বিয়ে করেছে। তো এটা একবারেই মিথ্যে অপবাদ দিয়েছে তারা, তার স্ত্রী। তো তাদেরকে কোথায় রেখেছে? তাদেরকে একটা হোমে রেখেছে, তাদের জেল হয়নি। যারা এইসব গুজব ছড়াচ্ছে একবারে গুজবে কান দেবেন না। যে Imran ভাই, আমাদের Imran ভাই যে শফিকের ভালো ফ্রেন্ড, দেখো এই ভিডিওটা দেখো, তার একটা বার্তাটা দিয়েছে, কোনো গুজব কান দেবেন না,
তো যাই হোক বন্ধুরা, এটা একদম ফেক নিউজ যে শফিকের ফাঁসি হবে, এ হবে ও হবে, একদম পুরোপুরি ফেক নিউজ। শফিকের কিচ্ছু হবে না, আর শফিক খুব ভালোই আছে। তোমরা কেউ গুজবে কান দিও না, এটা তোমাদের কাছে রিকোয়েস্ট। তো বন্ধুরা, আমি শফিকের কাছে গেছিলাম, শফিককে দেখতে গেছিলাম বহরমপুরে, সেখানে আছে যে আসলে ওখানে শফিক একা নেই, মানে শফিককেও হোমে রাখা হয়েছে আর তারাকেও হোমে রাখা হয়েছে। হ্যাঁ, শফিককে হোমে রাখা হয়েছে মোটামুটি এই তিন দিন থেকে, আর তারাকে রাখা হয়েছে পাঁচ দিন থেকে, মানে তারা তারাকে আগে হোমে রাখা হয়েছিল, এটা আমি জানতে পারলাম আর কি।
না। কারণ আমি একটা এমন গুজবে কান দিয়েছিলাম ভিউয়ার্স, তো আমি নিজেকে তো খুব দুঃখিত বারবার বলছি, কেননা ভিডিওটা আমার ছাড়া একদমই উচিত হয়নি, সবাই ছেড়েছিল বলে আমি ছেড়েছি। তো ভিডিওটা হচ্ছে সত্যি কি শফিকের ফাঁসি হচ্ছে সেই টাইপের একটা ভিডিও ছেড়েছিলাম, দেখো থাম্বনেলটা দেখো। তো সেই টাইপের মানে ভিডিও ছেড়েছিলাম, একবার ছাড়া উচিত হয়নি, মানে সরি চেয়েছি শফিকের ভাইয়ের কাছে, প্লাস তার অডিয়েন্স তার ফ্যান ফলোয়ার্সকে মানে সরি দিয়েছি, তো আমাকে ক্ষমা করে দেবেন। আর যেটা মেন কথা হচ্ছে মানে শফিককে একদম খুবই একটা মাস্টার প্ল্যান করে ফাঁসানো হয়েছে। তার যে স্ত্রী মানে রাকেশ আছে, তার মানে রাকেশ যে একটা ছেলে আছে রাকেশ রুবেল, এরা আর একটা মানে শফিক, এরা তিনজন একটা বন্ধু ছিল। কিন্তু রাকেশের সঙ্গে তার আগেকার দীর্ঘদিন সম্পর্ক ছিল তার স্ত্রী, যেটা সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। এবং তার মা সে কথাগুলো বলেছিল, একটা হুজুর মানে ভিডিও বানায়, তার ভিডিওটা তোমাদেরকে শোনাবো, তার মা কি বলছে দেখো অন রেকর্ডিংয়ে, তার মা তার সঙ্গে কি
হ্যাঁ, যদি নাই করে আমরা আমরা লিখি যাই আমরা লিখি।
বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আমি ভিডিও পোস্ট করব, তোমার লাইফ বরবাদ করে দিব।
হয়েছে সেটা যেভাবেই হোক, শফিককে ফাঁসানো হয়েছে নাকি শফিক সত্যি ওই কাজের কাজই, এটা আমি বলবো না। শফিকের শাশুড়ির কাছে মানে তারার মার কাছে ফোন করব, আর তারার মা কি বলে, শফিকের শাশুড়ি কি বলে শোনাবো তোমাদের। হ্যালো,
হ্যাঁ বলেন।
তারার মা বলছে?
হ্যাঁ তারা।
আমাকে চিনতে পেরেছো? আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম না?
হ্যাঁ, তোমরা Imran ভাইকে দেখাতে, ওর ভাইকে দেখাতে
হ্যাঁ, তো আমি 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 যেটা জানার জন্য ফোন করেছি, আমি বলতে চাইছি অনেক নিউজে বলছে এটা, মানে তারা নাকি শফিকের নামে উল্টোপাল্টা বদনাম দিচ্ছে, তার কারণ তার কারণ
হ্যাঁ, আমাদের মেয়ে এই কাজ নাই তো, আমার উল্টা পাল্টা বদনাম দিতে যাবো। আমাদের মেয়ে, আমাদের ষোলো বছরকার মেয়ে, আমাদের সব লিখেছে মেয়ে বদনাম করছে।
বলছে, কতদিনের সম্পর্ক,
আর।
আমার।
তার বিয়ে হয়েছিল কি বিয়ে হয়নি, একদম মিথ্যা কথা। এক এক সময় বলছে বিয়ে হয়েছে, এক এক সময় বলছে বিয়ে হয়নি। কার কথা বিশ্বাস করবো ভেবে পাচ্ছি না। তো তাদের মানে যে তার স্ত্রী, তাকে তিন দিন আগে মানে জেল হেফাজতে নিয়ে গেছে, মানে জেল তো না, একটা হোমে রেখেছে। সেই হোমের ফুটেজটা দেখুন, হোমে রাখা হয়েছে। যাই হোক না কেন, শফিকের যে ফ্যান ফলোয়ার্স তাকে চাইছে বলে তাদের ভালোবাসাটা কাজে লেগেছে, আর আজকে তাকে রিহাই করছে এবং পুলিশ হেফাজত। ভিউয়ার্স, এবার আমরা জানবো যে খুশির খবরটা। খুশির খবরটা খুবই ভালো, মানে শফিক ভাই মানে আজ তিরিশ মানে জুন মাসের তিরিশ তারিখ ছয় দু হাজার পঁচিশে মানে আজ রিলিজ হবে থেকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আজকে তাকে রিহাই করে দিয়েছে এবং সে সুস্থভাবে বাড়ি যাচ্ছে। এটা খুব দেখে ভালো লাগলো। সে সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি এবং তাকে রিলিজ করছে। আর কিছুদিন পরে তার ভিডিও আসবে, তোমরা দেখতেও পাবে। আর শফিককে একটা গুড নিউজ দিয়েছে, যেটা খুশির খবর দিয়েছে, সেটা
अभी मजा आएगा ना भिड़ो।
সন্ধ্যার মধ্যে তাকে ছেড়ে দেওয়া হবে, সেরকম একটা খবর পাওয়া গেছে এবং সোশ্যাল মিডিয়াতে পাওয়া গেছে যে আজকে তাকে রিলিজ করা মানে রিলিজ করে দেওয়া হবে, দুজনকে রিলিজ করে দেওয়া হবে এবং কিছুদিন পর তাদের ভিডিও দেখতে পাবে। তো আমি একটা শফিককে বার্তা দেবো, বারবার যেটা বলছি, তো যে তোমার আসল বন্ধু, যে তোমার বিপদে ছিল, তাকেই সবসময় পাশে রাখবে এবং যারা তোমার সঙ্গে বেইমানি করেছে, বিশ্বাসঘাতক করেছে, তাদেরকে তুমি হয়তো বুঝতে পারছো কারা তারা, তো তাদের মনে মনেই রেখে দাও, পর্দা ফাঁস করিও না। পর্দা ফাঁস করলে আরও হয়তো বিপদে পড়তে পারো। তো প্লিজ আমার রিকোয়েস্ট, আমার মানে ছোট ভাইয়ের কাছে, তো তোমরা মানে শফিক এবং যার সঙ্গে তার সঙ্গে মানে ভিডিও করবে, জিনিসটা মানে না পর্দা ফাঁস করাই ভালো, কেননা পর্দা ফাঁস করলে জিনিসটা আরও মানে জলটা ঘোলা হবে, তখন কেসটা আরও বাড়াবাড়ি হবে। তো শফিককে বারবার বারণ করবো যে তুমি জেল থেকে রেহাই পাওয়ার পর, মানে রিলিজ হওয়ার পর তুমি ভালো করে ভিডিও বানাও, আমরা তোমার পাশে আছি, সুন্দরভাবে তুমি ভিডিও বানাও। ভালো থাকো, ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিও।